ফালতু ফুচকা খবর চলে দাও, খবর চলে দাও। ঠাকুরনগরের বুকে পাওয়া যাচ্ছে ফালতু ফুচকা। কাকা, তোমার দোকানে ফালতু ফুচকা পাওয়া যাচ্ছে?
একশো পার্সেন্ট।
ফালতু ফুচকা নামটা দেওয়ার পিছনে কোনো কারণ? ফালতু ফুচকা।
নামটা দেওয়ার পিছনে কারণ হচ্ছে সব জায়গায় দেখি স্পেশাল ফুচকা, ভালো ফুচকা, তো এখানে ফালতুই লেখা হলো।
হ্যাঁ, ও ফালতু, ও ফালতু, বুঝলাম।
আপনার জেনে শুনে সবাই ফালতু খান।
তোমার দোকানে কী কী ফুচকা পাওয়া যায়?
আমার কাছে দই ফুচকা পাওয়া যায়, চাটনি ফুচকা পাওয়া যায়,
হ্যাঁ, আর কি কি?
চুরমুর পাওয়া যায়।
হুম, ইউনিক কী পাবো? ইউনিক কেউ কিচ্ছু আছে? ইউনিক ইউনিক কিচ্ছু নেই কাকার দোকানে।
না,
ফালতু ফুচকা ঠাকুরনগর প্ল্যাটফর্ম থেকে বেরোয়, ঠিক আছে? সামনে হচ্ছে এই কাকার দোকান, তালতলার দিকে হচ্ছে এই কাকার দোকান। হুম, কাকার দোকান কয়টার থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
সাড়ে পাঁচটা থেকে এগারোটা।
ও, এই যে চুনমুর বানাচ্ছে আজকে। ফালতু ফুচকা কাছে এই যে ফালতুটা আসবে না এই কোনো দিন হয়। এটা আমাদের ফালতুটা, সে সবাই চেনো।
ফালতু মানে এত ফালতু, রাত্রেবেলা কালো চশমা।
কালো চশমা, নামও ফালতু, ফুচকাও ফালতু, খাইছি ভালো লাগিছে, ঠিক আছে।
ইয়াস,
দেখো কি
তোরা কে বলেছে? এই তোরা কে বলেছে? হ্যাঁ, ফুচকা ফালতু, এক ঘুষি দিয়ে একদম নাক মুখ ফাটিয়ে ফেলে দেবো।
নাম ফালতু মানে কামও ফালতু তোমাদের।
ফুচকা জানিস? এই ফুচকা আমার নামে মানে সব থেকে বেস্ট, সব থেকে সেরা, সেরা ফুচকা, সব থেকে বেস্ট ফুচকা।
হ্যাঁ, সেরা ফুচকা।
রাত্রেবেলা কালো চশমা পরে আছি মানে বুঝতে পারছিস কতটা সেরা?
অনুমান অনুমান লাগছে, রাত্রিবেলায় কালো চশমা কেউ পরে?
অনুমান লাগছে এমন ঘুষি দেবো না একদম উড়ে যাবি চাঁদে, বুঝতে পারছিস?
ফালতু, নামও ফালতু, ফালতু ফুচকা রাত্রি চলে যাচ্ছে। ঠিক আছে গাইস, বেশি কিচ্ছু আর বলবো না, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে, ঠিক আছে, ঠিক আছে গাইস, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
ভালো লাগেনি আমার।
দেখা হচ্ছে পরে একটা ভালো ভিডিও। টাটা।